আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছে। আজকে দেখাবো গিয়ার সাইকেল। যারা স্ট্যান্ড করার জন্য ভালো মানের সাইকেল দিতে চান, দামি সাইকেল চান, কোয়ালিটিফুল সাইকেল নিতে চান, ফুল অ্যালুমিনিয়াম নিতে চান, অয়েল ব্রেকের সাইকেল নিতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। যারা বলেন আমাদেরকে ভালো মানের সাইকেল লাগবে, অনেক দিন ধরে খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই সাইকেল। এই যে এটা হলো অ্যাভন। আপনাদেরকে ভিডিও শুরুতে একটাই বলি, এটা যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, সাইকেলের দাম জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এটা আমাদের নিজস্ব চ্যানেল। এটা এখানে আসলে আপনি সঠিক জিনিসটা জানতে পারবেন, সঠিক দাম জানতে পারবেন। যেমন অ্যাভন বলতে অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে, আপনি বিভিন্ন শোরুমে গেলে দেখবেন ইন্ডিয়ান বলে বেশ, আসলে এটা ইন্ডিয়াতে আসে না, এটা চায়নার থেকে আসছে। যদিও অ্যাভন কোম্পানিটা ইন্ডিয়ান। আর এই বডিটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, আপনি ফুল ফ্রেমটা অ্যালুমিনিয়াম। আর এটা জ্বালাই দেখেন দেখা যাবে না, এটা জয়েন্টলেস ফ্রেম বলে। দেখেন তারগুলো বাইরে এবং নিচা ফ্রেম। যারা 24 সাইজ সাইকেল নিতে চান, 26 নিতে চান, অথবা আপনার মেয়েদের জন্য গিয়ার সাইকেল নিতে চান ভালো মান, তাদের জন্য এটা। কারণ এটা ফ্রেমটা একবার নিচে ফ্রেম, ডাট ফ্রেম সবসময় এরকম নিচে হবে। এবং এটা সাইজ কিন্তু 26 এই যে। আর এটা মডেল নাম্বার হলো XT, হ্যাঁ প্রিন্ট করা। হ্যাঁ এটা দেখবেন অনেক সুন্দর একটা মডেল। এই যে দেখেন, আপনাদেরকে দেখাবো, দূরত্ব দেখলে অনেক সুন্দর দেখা যায়। ফুল অ্যালুমিনিয়াম বডি। এবং এটা টায়ারটা দেখবেন কম্পাস টায়ার, কম্পাস টায়ার দেখে নেবেন। এখানে দেখবেন 26 সাইজ স্পষ্ট লেখা আছে। আর এটার হলো অফসটা কিন্তু অ্যালুমিনিয়াম, আপনার চুমুক দিয়ে চেক করবেন। আমরা যে অ্যালুমিনিয়াম বলবো এটা লোহা হলে আপনার মাল ফেরত দিয়ে টাকা নেবেন। এই যে এই রিংটা অ্যালুমিনিয়াম, চাকাটা চাবি সিস্টেম, এবং ডিস্কটা অনেক মোটা ডিস্ক, এবং এটা অয়েল ব্রেকের। এটা হলো RSSX, দেখেন এই যে। এবং এটা মোটা সকেট জাম্পার এবং গোল্ডেন কালার, এটা লকআউট ফরক। এটা হলো অ্যাভন, এই যে অ্যাভন, এই লোগোটা দেখে নেবেন, অ্যাভন সাইকেলস লিমিটেড। এবং হ্যান্ডেলটা যারা বড় হ্যান্ডেল পছন্দ করেন স্ট্যান্ড করার জন্য, তাদের জন্য বড় হ্যান্ডেল নিয়ে আসছে, আপনাকে এক্সট্রা লাগাইতে হবে না, সব পার্টসে অ্যাভন লেখা দেখে নেবেন। এই হ্যান্ডেল কিন্তু অ্যালুমিনিয়াম, গ্রিপগুলো অনেক উন্নত মানের রাবারের গ্রিপ। এই যে অয়েল ব্রেকে অবশ্যই লেখা দেখবেন RSX, আর শিফটারটা লেখা থাকবে A5L2। সুন্দর, অনেক সুন্দর কালার। এবং এটা দেখেন, এটাও সামনে ওয়ান স্পিড। এই যে এই ক্যারেন্টটা কিন্তু অ্যালুমিনিয়াম এবং লেখা আছে, দেখছেন, জয়েন্টলেস। জ্বালাই দেখেন, অনেকে তাইওয়ান, ইংল্যান্ড, থাইল্যান্ডের বললে বিক্রি করে, কারণ মালের ফিনিশিং ভালো। এই যে দেখেন ওয়ান স্পিড, এটা কিন্তু বিবি সিট বেয়ারিং, বিবি সিট বেয়ারিং এবং ক্যারেন্টটা অ্যালুমিনিয়াম। এটা সিটটা চাইলে কিন্তু ছোটো বড় করা যায়, সিট পাইপটা অ্যালুমিনিয়াম, এই প্যাডেল দুটো অ্যালুমিনিয়াম। অনেকেই বলে 500 টাকা অন্য তো কম পাইছি, আপনাকে অরিজিনাল প্যাডেল রেখে অ্যালুমিনিয়াম রেখে প্লাস্টিক দিয়ে দিতে পারবে। এটা লক সিস্টেম, এই যে দেখেন। এবং পিছনে হলো এলটা শিমানো, চেঞ্জিংটা দেখে নেবেন। এই পিছনে হলো 9 গিয়ার, এখানে 9 গিয়ার গুনে নেবেন, এটা 9 গিয়ারের অফ অ্যালুমিনিয়াম। এবং পিছনে ব্রেকটা দেখবেন ভিতরে দেওয়া, বাড়ি খেলে আপনি ভেঙবে না। চাকার দুইটি আপনি চাইলে খুললা ক্যারি করতে পারবেন। এই দেখেন, এটা দামটা স্ক্রিনে দেওয়া থাকবে, যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ফোন দিলে পাবেন না, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠাই দিবেন। যেই কালারটা পছন্দ হয়, এই কালার বর্তমান কালার আমাদের দুইটা, এই যে একটা কালার, এই একটা কালার। যদি আপনার অন্য কালার লাগে আপনি অর্ডার কনফার্ম করবেন, অ্যাডভান্স করবেন, তারপরে আমরা স্টকে যদি থাকে আমরা ছবি পাঠাবো, আপনি যেই কালার ভালো লাগে এই কালার নেবেন। এক কার্টুনের সাইডটা করে আসি। এটা দেখেন, এই যে এটা দামটা স্ক্রিনে দেওয়া থাকবে। আপনি সাইকেল অ্যাডভান্স করতে ফুল টাকা লাগবে না, আপনি 2040 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনার যিনি ডেলিভারি দিবে ওনার কাছে। আর এটা চাইলে আপনি হোম ডেলিভারি পুরো বাংলাদেশে নিতে পারবেন। এটা ভাড়াটা আপনার ঠিকানা পাঠাবেন, আমরা বলে দিব কয় টাকা ভাড়া। এবং এটার সাথে স্পেশাল গিফট থাকবে, সেটা হলো বেল থাকবে, সকেট জাম্পার কাভার থাকবে, এটার বোতল রাখার স্ট্যান্ড আছে, স্ট্যান্ড লাগাই দিব, গিয়ারে গার্ড লাগাই দিব, সকেট জাম্পার কাভার লাগাই দিব, সামনে এবং পিছনে মাঠ গার্ড, এবং এটার সাথে তালা থাকবে। যে কালার পছন্দ হবে এই কালার স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। তো আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।